দাম তার মানে একটু কমের দিকে রয়েছে।
জি জি।
আর এগুলো কোন জায়গা থেকে আসছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, পেঁয়াজ আলুর পাইকারি আপডেট জানিয়ে দেওয়ার জন্য আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান, ঢাকা সাদিক খান কৃষি মার্কেট থেকে। কমছে পেঁয়াজের বাজার, বাড়ছে আলুর বাজার। দর্শক বন্ধু, কেন বেড়েছে আর কি কারণে বেড়েছে সে সে বিষয়ে জানিয়ে দেবো। এবং মুড়ি কাটা পেঁয়াজের বাজার প্রতিনিয়ত কমতেছে। দর্শক বন্ধুরা, আজকের বাজারের দাম কেমন রয়েছে জানিয়ে দিব, সঙ্গে থাকেন। চলে যাবো ব্যবসায়ীদের সাথে কথা বলে আজকের বাজার আপডেট জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাইজান, বর্তমানে এই যে পেঁয়াজ দাম কেমন আছে এগুলার?
দাম একটু কমতির দিকে আছে।
দাম কমতে দিকে, বাজারের চাহিদা কেমন আছে মুড়ি কাটা পেঁয়াজের?
হ্যাঁ, বাজারে চাহিদা অনেক ভালো।
অনেক ভালো রয়েছে, বেচা বিক্রি চলছে, তার মানে
যে ব্যাগ হিসাবে অনেক ভালো।
দাম তার মানে একটু কমের দিকে রয়েছে।
জি জি।
আর এগুলো কোন জায়গা থেকে আসছে আলু?
এটা হলো রংপুর আলু। যে এটা বিক্রমপুর।
আর এটা কত করে বিক্রি করতেছেন বিক্রমপুর?
বিক্রমপুর পঁয়ত্রিশ টাকা, আর রংপুরও পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
রংপুর পঁয়ত্রিশ টাকা। এ মুড়ি কাটা পেঁয়াজ কোন জেলা থেকে আসছে?
মুড়িকাটা এটা পাবনার,
পাবনা। কত করে বিক্রি করতেছেন?
ওটা বিক্রি করতেছি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর এগুলো কোন জায়গা থেকে আসছে?
এটা মানিকগঞ্জ ঝিটকার
মানিকগঞ্জ ঝিটকার মুড়ি কাটা পেঁয়াজ রেট কত দিয়েছিলেন?
যে মুড়িকাটা, এটা বিয়াল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা থেকে তেতাল্লিশ টাকা বিক্রি চলছে বর্তমানে। বাজার কমার সম্ভাবনা আরো আছে কি ভাইজান?
যে বাজার কমার সম্ভাবনা আছে, যদি এলচি আসে, এলচি বাড়িতে যদি এলচি আসে তাহলে কমার সম্ভাবনা আছে, এলচি যদি না আসে তাহলে বাড়ার সম্ভাবনা আছে।
কমার সম্ভাবনা আছে। আচ্ছা, এই যে এলসি দুই বস্তা এখানে আছে আপনার ঘরে, কত করে রেট দিয়েছিলেন?
ওইটা তিরিশ টাকা হলো বিক্রি করুন, তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, এই নতুন আলু কি এখন নামতেছে?
যে নতুন আলু এখনো নামতেছে,
এ কত করে রেট যাচ্ছে?
ওটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা যাচ্ছে না?
যে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এ বাজার কি তার মানে কি আর একটু কমার সম্ভাবনা আছে?
কমার সম্ভাবনা আছে, তো বাইরে মাল, বাইরে মাল লাগবো, আমাদের দেশে যে মাল আছে এই মাল তো আর হইতেছে না, হইতেছে না।
হইতেছে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এ ছিল আমার কাছে আজকের সর্বশেষ পেঁয়াজের এবং যে সাথে রয়েছে আলুর বাজার দর আপডেট।